আমার আজকের নিবেদন কাজী নজরুল ইসলামের পথচারী। কে জানে কোথায় চলিয়াছি ভাই মুসাফির পথচারী, দুধারে দুকূলে দুঃখ সুখের মাঝে আমি স্রোতবাড়ি। আপনার বেগে আপনি ছুটেছি জন্মশিখর হতে, বিরামবিহীন রাত্রি ও দিন পথে হতে আনপথে। নিজ বাস হলো চিরপরবাস জন্মের ক্ষণ পরে, বাহিরিনু পথে গিরি পর্বতে, ফিরি নাই আর ঘরে। পলাতকা শিশু জন্মিয়াছিনু গিরিকন্যার কোলে, বুকে না ধরিতেই চকিতে তরিতেই আসিলাম ছুটে চলে। জননীরে ভুলি যে পথে পলাই মৃগশিশু বাঁশি শুনি, যে পথে পলাই শশকেরা শুনি ঝর্ণার ঝুনঝুনি। পাখি উড়ে যায় ফেলিয়া কুলাই সীমাহীন নভপানে, সাগর ছাড়িয়া মেঘের শিশুরা পলায় আকাশ পানে। সেই পথ ধরি পলায়নু আমি, সেই হতে ছুটে চলি, গিরিদরি মাঠ পল্লীর বাঁট সোজা বাঁকা কত গলি, কোন গ্রহ হতে ছিঁড়ি উল্কার মতো ছুটেছে বাহিরা সৌরলোকের সিঁড়ি। আমি ছুটে যাই জানি না কোথায়, ওরা মোর দুই তীরে ও রচে নীড়, ভাবে উহাদেরই তরে এসেছি পাহাড় চিরে। উহাদের বধূ কলস ভরিয়া নিয়া যায় মোর বাড়ি, আমার গহনে গাহন করিয়া বলে সন্তাপ হারি। উহারা দেখিল কেবল আমার সলিলের শীতলতা, দেখে নাই জ্বলে কত চিতাগ্নি মোর কূলে কূলে কোথা। হায় কত হতভাগী, আমি কি জানি মরিল ডুবিয়া আমার পরশ লাগি। জাগিয়াছে মোর তটে তটে নাহি ঘটে ঘটে কিঙ্কিনি, জল তরঙ্গে বেজেছে বধূর মধুর রিনিকি ঝিনি। বাজায়েছে বেণু রাখাল বালক তীর তরুদলে বসি, আমার সলিলে হেরিয়াছে মুখ দূর আকাশের শশী। আমি সব জানি ওরা ডাকে মোরে দূতের বিছায়ে স্নেহ, দিঘি হতে ডাকে পদ্মমুখীরা থির হও বাড়ি নেহ।
আমি রয়ে যাই, বহে যাই আমি কুলু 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 কুলু, শুনি না কোথায় মোর তীরে হায় পুরনারী দেয় উলু। সদাগর যাদি মণি মাণিক্যে বোঝাই করিয়া তরী, ভাসে মোর জলে ছল ছল বলে আমি দূরে যাই সরি। আঁকড়িয়া ধরি দূতেরে বৃথায় ছড়ায় তন্তুলতা, ওরা দেখে নাই আবর্ত মোর, মোর অন্তর ব্যথা। লুকাইয়া আসে গোপনে নিশীথে কূলে মোর অভাগিনী, আমি বলি জল ছল ছল ছল, ওরে বন্ধু তোরে চিনি। কূল ছেড়ে আয় অভিসারিকা মরণ অকূলে ভাসি, মোর তীরে তীরে আজও খুঁজে ফিরে তোর ঘর ছাড়া বাঁশি। সে পড়ে ঝাঁপায়ে জলে, আমি পথে যাই, সে কবে হারায় স্মৃতির বালুকা তলে। জানি না গো হায় চলেছি কোথায় অজানা আকর্ষণে, চলেছি যতই তত সে অথৈ বাড়ে জল ক্ষণে ক্ষণে। সম্মুখ টানে ধাই অবিরাম, নাই নাই অবসর, ছুঁইতে হারাই এই আছে নাই এই ঘর এই পথ। ওরে চল চল ছল ছল ছল, কি হবে ফিরাই আঁখি, তরি তীরে ডাকে চক্রবাকেরে, তরি সে চক্রবাকী। ওরা সন্ধ্যায় ঘরে ফিরে যায়, কুলের কুলায় বাঁশি, আঁচল ভরিয়া কুড়ায় আমার কাদায় ছিটানো হাসি। ওরা চলে যায়, আমি জাগি হায়, লয়ে চিতাগ্নি সব, ব্যথা আবর্ত মোচড় খাইয়া বুকে করে কলরব। ওরে বেণু চল, ছল ছল ছল, ছুটে চল ছুটে চল, হেতা কাদা জল পঙ্কিল তরী করিতেছে অবিরল। কোথা পাবি সেথা লোনা আঁখি জল, চল চল পথচারী, করে প্রতিজ্ঞা তোর তরে রোনা সাত সমুদ্র পাড়ি।
নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।